বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খাবার জাতীয় কোনো বস্তু পাকস্থলীতে পৌঁছালে রোজা ভেঙে যাবে? অনিচ্ছায় যদি কারো নাক মুখ দিয়ে সিগারেটের ধোঁয়া প্রবেশ করে তাহলে এর কারণে রোজা ভাঙবে কি? আবার যদি কেউ ইচ্ছা করে মুখে ধোঁয়া নেয় তাহলেও কি রোজা ভেঙে যাবে? রোজা ভাঙার অনেকগুলো কারণের মধ্যে এই কারণটি আমাদেরকে দ্বিধায় ফেলে দেয়, কারণ এটি তো দানাদার খাবার নয়, ধোঁয়া। তাহলে এই ধোঁয়া ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে মুখে গেলে রোজা ভাঙবে নাকি ভাঙবে না, এই প্রশ্ন অনেকেরই। রোজা ভাঙা নিয়ে হাদিস শরীফে এসেছে, ইবনু আব্বাস রাজিয়াল্লাহু আনহু বলেন, কোনো কিছু প্রবেশের দ্বারা রোজা ভঙ্গ হয়, বের হওয়ার দ্বারা রোজা ভঙ্গ হয় না। সহিহ বুখারী। ধোঁয়া প্রবেশে রোজা ভাঙবে কি না সেই উত্তর জানার আগে জেনে নেই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। জেনে নেই যেসব কারণে রোজা ভেঙে যায়। এক, ভুলে খাওয়া বা পান করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে খাওয়া বা পান করলে রোজা ভেঙে যায়। ফাতোয়া শামী খণ্ড তিন পৃষ্ঠা তিনশো পঁচাত্তর। দুই, বৃষ্টি বা বরফের টুকরো খাদ্যনালীর ভেতরে চলে গেলে রোজা ভেঙে যায়। ফাতোয়া হিন্দিয়া খণ্ড এক পৃষ্ঠা দুইশো তিন। তিন, কাঁচা চাল, আটার খামির বা একত্রে অনেক লবণ খাওয়া। ফাতাওয়া আল হিন্দিয়া খণ্ড এক পৃষ্ঠা একশো নিরানব্বই। চার, এমন কোনো বস্তু খাওয়া যা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ, লোহা, কাগজ, পাথর, মাটি, কয়লা ইত্যাদি। ফাতাওয়া আল হিন্দিয়া খণ্ড এক পৃষ্ঠা দুইশো দুই। পাঁচ, পাথর, কাদামাটি, কঙ্কর, তুলা, সুতা, তৃণলতা, খড়কুটো ও কাগজ গিলে ফেলা। ফাতাওয়া আল হিন্দিয়া খণ্ড এক পৃষ্ঠা দুইশো তিন। ছয়, নিজের থুতু হাতে নিয়ে গিলে ফেললে। ফাতাওয়া আল হিন্দিয়া খণ্ড এক পৃষ্ঠা দুইশো দুই। সাত, ভুলে স্ত্রী সম্ভোগের পর রোজা ভেঙে গেছে মনে করে আবার স্ত্রীর সঙ্গে সহবাস সম্পর্ক করা। ফাতাওয়া শামী খণ্ড তিন পৃষ্ঠা তিনশো পঁচাত্তর। আট, কানে বা নাকের ছিদ্র দিয়ে তরল ওষুধ নেওয়া। ইমদাদুল ফাতাওয়া খণ্ড দুই পৃষ্ঠা একশো সাতাশ। নয়, দাঁত দিয়ে রক্ত বের হলে যদি তা থুতুর চেয়ে পরিমাণ বেশি হয় এবং কণ্ঠনালীতে চলে যায়। ফাতাওয়া শামী খণ্ড তিন পৃষ্ঠা তিনশো সাতষট্টি।
দশ, মুখে পান দিয়ে ঘুমিয়ে যাওয়া এবং এ অবস্থায় সুবহে সাদিক করা। ইমদাদুল ফাতাওয়া খণ্ড দুই পৃষ্ঠা একশো বাহাত্তর। এগারো, হস্তমৈথুন করা। ফাতাওয়া দারুল উলুম দেওবন্দ খণ্ড ছয় পৃষ্ঠা চারশো সতেরো। বারো, রোজা স্মরণ থাকা অবস্থায় কুলি কিংবা নাকে পানি দেওয়ার সময় কণ্ঠনালীতে পানি চলে যাওয়া। আহসানুল ফাতাওয়া খণ্ড চার পৃষ্ঠা চারশো উনত্রিশ। তেরো, কাউকে জোর জবরদস্তি করে পানাহার করানো। ফাতাওয়া হিন্দিয়া খণ্ড এক পৃষ্ঠা দুইশো দুই। চোদ্দ, রাত মনে করে সুবহ সাদিকের পর সাহারি খাওয়া। জাওয়াহিরুল ফিকা খণ্ড এক পৃষ্ঠা তিনশো আটাত্তর। পনেরো, ইচ্ছাকৃতভাবে বমি করা বা বমি আসার পর তা গিলে ফেলা। ফাতহুল কাদির খণ্ড দুই পৃষ্ঠা তিনশো সাঁইত্রিশ। ষোলো, সূর্যাস্ত হয়ে গেছে মনে করে ভুলে দিনেই ইফতার করে ফেলা। বুখারি হাদিস উনিশশো উনষাট। যদি কেউ রাত ধারণা করে স্ত্রী সহবাসে লিপ্ত হয়ে যায়, অতঃপর সুবহে সাদিকের কথা জানতে পেরে তৎক্ষণাৎ সহবাস থেকে বিরত হয়ে যায়। ফাতাওয়া শামী খণ্ড তিন পৃষ্ঠা তিনশো চুয়াত্তর। আঠারো, বিড়ি, সিগারেট বা হুঁকা সেবন করা। জাওয়াহিরুল ফিকাহ খণ্ড এক পৃষ্ঠা তিনশো আটাত্তর। তবে বিড়ি, সিগারেট বা হুঁকা ইচ্ছাকৃতভাবে সেবন করলে অবশ্যই রোজা ভঙ্গ হবে। আশা করি আপনাদের যে জিজ্ঞাসা ছিল, যে ধারণা ছিল, তার উত্তর পেয়ে গেছেন। ইসলামের আলোকে জীবন গড়ার শিক্ষা পেতে ও ভালো ভালো ভিডিও পেতে Islamer alo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।